নিয়েছিলাম কনভেনারশিপ, দেখতে দেখতে কেটে গেল মোটামুটি দশ বারোটা দিন। দেখতে দেখতে কাটেনি ভাই, বিরাট কষ্টে কেটেছে, এটা একটা ফাও কথা। যাই হোক, এখন আমরা যাচ্ছি, কাল বাদে পরশু আইডি আছে, আইডি চিন্তা ভাবনা নিয়েছি, কিন্তু পয়সা কড়ির খুবই অবস্থা খারাপ। যেখানে খাওয়াবো ভেবেছিলাম বিরাট কিছু, সেটা হয়তো হবে না। এখন দেখতে পাচ্ছ হালকা হালকা আলো ফুটছে, পাঁচটা বাজে। এতক্ষণ আমরা হিসাব করলাম, হিসাব টিসাব করার পরে কালকে রান্না হয়েছিল খিচুড়ি, সেই খিচুড়ি খেলাম ডিম ভাজা করে। এখন আমি, সুস্নাত আর তুষার এখন যাচ্ছি বাঘাযতীন। বাঘাযতীন মাছের আড়ত শুনেছি, সেখানে মাছের দাম একটু কম পাওয়া যায়। একজন আমাদের গল্প দিয়েছে আড়াইশো পিস পমফ্লেট মাছ নাকি বারোশো টাকায় দিচ্ছে। তো যদি দেয় তাহলে পমফ্লেট মাছ হবে, আর যদি না দেয় তাহলে মাছ ক্যান্সেল। আমি আগে থেকেই সবাইকে বলে রাখলাম, তো সেটাই হচ্ছে ব্যাপার। এখন দেখা যাক, বেরিয়েছি তো আমরা এখন প্রথমে সাইকেল নিয়ে বেরিয়েছি। সাইকেলে পিছনে ওরা দুজন বসেছে, তা দুজন বসার পর দেখছি সাইকেলে হাওয়া নেই, ওইভাবে চালানো যাবে না, সাইকেলের রিংটা খারাপ হয়ে যাবে। তো সে কারণে এখন সাইকেলটা সুস্নাত রাখতে গেছে, তারপর আমরা ট্রেনে যাব, ট্রেনে করে ওখানে গিয়ে পৌঁছাবো। চলো যাই যাই, আমার তো ঘুম পাচ্ছে, আমি তো আর মানে সত্যি কথা চোখ দেখলে বুঝতে পারছো, একেই ঠিকঠাক করে ঘুম হয় না কনভেনারশিপে। এই হিসাব করতে করতে রোজ প্রায় চারটে পাঁচটা বেজে যায়, তারপরে ঘুমাই, আবার সাতটা আটটার সময় ডাক দেয়, কখনো কখনো তো তিনটে ফিনটেই ঘুমিয়ে আমি ছটার সময় আবার মাছ আনতে যাই। এইভাবে হয় না। আমাদের তুষারদা মার্চো ম্যান এখন গ্যাস নিয়ে যাচ্ছে, দেখো সেটার অভিজ্ঞতা দেখো কত। তো সকালে বাজার করে এসে যা একটা ঘুম দিলাম সুন্দর করে, তারপরে উঠে দেখলাম আমাদের খাবারই নেই। প্রায় দুটোর সময় উঠেছি, মানে একটার পরে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে যেতে যেতে দুটো বেজে গেছে। এখন আমরা তিনজন আবার বেরিয়েছি, বাজার করতে হবে, মুদি বাজার, সবজি বাজার, আরও বিভিন্ন রকমের বাজার সদাই রয়েছে, সেগুলো করতে বেরিয়েছি। উফ, প্রচুর ফাটছে। আর মাছ বাজারে গিয়ে যা অভিজ্ঞতা হলো, তাতে যা শুনেছি, মানে শোনা গল্প সত্যি শোনাই হয়, ওরকমই একটা গল্প শুনে টুনে গেলাম, আর গল্প গল্পের গরু হয়ে চলে আসলাম তিনজনে। শুধু শুধু সকালের ঘুমটা নষ্ট হলো, অতটা খাটনি হলো, আর কিছুই না। তো এখন যাই দেখি, এখন আর একজন গল্প বলে পাঠাচ্ছে শিয়ালদায়, শিয়ালদায় নাকি সবজি মার্কেটে গেলে এখন হয়তো কমে সবজি পাওয়া যাবে বা কিছু, সেই শুনে শিয়ালদায় ছুটেছি। এখন দেখা যাক ওখানে গিয়ে কতটা গরু হতে পারি বা কি হয় তার ঠিক নেই। পিছনে ওই দুটো আছে, গল্প করতে করতে চলেছে, আর বাকি তো হোস্টেলে দ্বীপ আছে, ওকে বলেছি একটুখানি কাউন্টিং করতে।
চলো। তো কনভেনারশিপের মোটামুটি লাস্ট বাজার করে আমরা এখন ফিরছি, রাত বারোটা বাজে। এই যে এইখানে বাজার আছে, এইখানে বাজার আছে, আর এইখানে লোকজন আছে। মোটামুটি লাস্ট বাজার, মোটামুটি মানে বড় বাজারের মধ্যে মোটামুটি লাস্ট বাজার করে আমরা এখন ফিরছি। শিয়ালদাও যেরকম বলেছিলাম যে শিয়ালদায় গিয়ে হয়তো আমরা মুরগি হয়ে যেতে পারি, তো তেমনই হয়েছে মুরগি। ওখানে দুশো মাল মানে দুশো গ্রাম মাল কিনলেও যা দাম, দু কিলো কিনলেও তাই দাম, কুড়ি কিলো কিনলেও তাই দাম, দুশো কিলো কিনলেও তাই দাম। তো সেখানে তো সত্যি একটু লস হয়ে গেছে, মানে ঘোরাঘুরিটাই হয়েছে, তেমন কোনো কিছুতে লাভ হয়নি। এখন আমরা খাইনি, এখন যাব, খাবার হয়তো আমাদের তোলা আছে, গিয়ে খাওয়া দাওয়া করে আর চলছে। হুম, কনভেনারশিপ চলছে। কনভেনারশিপ লাইফের একটা টাইম, মানে টান দেবে তোমাদের, যারা যারা আর কি হোস্টেলে থাকবে তারা বুঝতে পারবে ব্যাপারটা। যতদিন না নিজে নিচ্ছ ততদিন মজাটা টের পাওয়া যায় না, যতক্ষণ নিজে নেবে তারপরে ব্যাপারটা বুঝতে পারবে। আমার সাইকেল ফাইকেল টাল খাচ্ছে, আমি এখন পারছি না কথা বলতে। তো আজকে তো এই অবধি চলছে, আবার দেখি কালকে কতদূর কী করা যায়। কালকে আবার এখনও অনেক কিছু আনতে হবে, অনেক কিছু করতে হবে, তো কালকে খাওয়া দাওয়া হবে। কাল ভেবেছিলাম আমাদের লাস্ট বাজার হচ্ছে হয়তো মানে বড় বাজার, বাট সেরকম না, আমাদের বড় বাজার আর শেষ হচ্ছে না। চারজন বেরিয়েছিলাম, আমি, সুশনাথ, দীপ আর তুষার। তো আমরা এই চাল ফালগুলো সবাই বললো মাছের থেকে ভালো চাল, ভালো চাল খাওয়া, তাই ভালো চাল নিয়ে আসলাম। তো এরা এই দাদাদেরও কনভেনার্সি চলছে, এটা অন্য হোস্টেলের, এদের সাথে এখন বিরাট বন্ধুত্ব হয়ে গেছে, রোজ মাছ মাংস আনতে গিয়ে দেখা হয় বাজার করতে গিয়ে। তো আমরা এটা নিয়ে আসছি, তুষার আর দীপকে পাঠিয়ে যাওয়ার মাংস আর পনির আনতে। লিমন আর তহিদ গেছিলো আমাদের কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, ওরা আবার কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে এসছে। এক একজন সবাই খুব হেল্প হেল্প করেও আমাদের আজকে এই অবস্থা। সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি কোনো রকম। মাংসটা আসলে হয়তো আমাদের বাজারটা কমপ্লিট হবে, এখন জানি না, চলছে তো এরকম বিরাট কষ্ট হয়ে যায়। আর আজকে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে এরকম কষ্ট করে দিন যাচ্ছে। আর কিছু বলার ছিল? আর কি বলবো, বুঝতেই পারছো, একটুখানি বুঝে নাও, এই এই ব্লগটা একটু বুঝে নাও, শুধু এই ব্লগটা বলা লাগবে না, তোমরা একটু বুঝে নাও। অল কনভেনার্স, এই আমাদের রাঁধুনি, এই আমাদের সেক্সি রাঁধুনি। তো আজকে আমাদের যোগাযোগ তো মোটামুটি শেষের পথে, এখন আমরা মেসের দিকে চলেছি, রান্না প্রায় শেষের পথে, আর কিছুক্ষণ বাদে হয়তো রান্না হয়ে যাবে। সমস্ত বড়ার লিস্ট ফিস্ট আরও ঝামেলা জিনিস আছে, সেসব নিয়ে এখন যাই দেখি। স্নান ফান করে আসলাম, সারাদিন অনেক খাটাখাটনি করে, ভেতরে গিয়ে দেখি রান্না কতদূর কী হয়েছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing. And
sexy রাঁধুনি সেক্সি চাটনি করেছে, সেক্সি চাটনি।
ঠিক আছে,
আমাকে অল্প করে দাও, অল্প করে।
খেয়ে দাও।
না সেক্সি লাগছে, সেক্সি লাগছে, ভালো লাগে, ভালো লাগছে। খাবার রেডি করছে মিস্টার হাফিজুল।
চিকেন।
তো অনেক তামঝাম করে আমার কনভেনারশিপটা শেষ হলো। শেষ হলো বলতে শেষ হয়েছিল, অনেক দিন আগে শেষ হয়েছিল। আমি টুকটাক করে ভিডিও করেছিলাম, সেইভাবে ভিডিও করিনি। তারপরে ভেবেছিলাম ভিডিওটা হয়তো আর আপলোড হবে না বা করবো না। তো অনেক দিন বাদে এখন সত্যি কথা বলতে আমার কাছে এখন টপিক নেই ভিডিও আপলোডের, সে কারণে ভাবলাম এটাই আবার আপলোড করে দিই। আর এটার এন্ডিং করা হয়নি, সে কারণে প্রায় দু মাস বাদে গিয়ে এখন হয়তো এন্ডিং করছি, এন্ডিং করে এটা আপলোড হবে। তো এই ছিল কনভেনারশিপ। তেমন কিছু পরে ভিডিওটা করিনি, কারণ মন মতন করতেই পারিনি। যেটা ভেবেছিলাম আইডিটা মন মতন হবে সেরকম করতেই পারিনি, পয়সা কড়ির অভাবে, সময়ের অভাবে, আরও বিভিন্ন রকম চাপে করতে পারিনি। তো যাই হোক, এটাই ছিল। এত দূর দেখেছো যখন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য শুক্রিয়া। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে, সেই কারণে এই অবধি দেখেছো। তাই দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।